আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. এই ভিডিওটা কিছুক্ষণ আগেও একবার আপলোড করা হয়েছিল, কিন্তু আমি জানি না কেন আপলোড করার পরে ভিডিওটার সাউন্ড আসছে না, তাই এখানে আবার আমি সাউন্ড অ্যাড করে দিলাম, ভয়েস দিয়ে দিলাম আলাদা করে। সো আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। জানি না পেজে কি সমস্যা হয়, ভিডিও আপলোড করার পরে সাউন্ড দেখাচ্ছে না, তো এখানে সাউন্ড অ্যাড করে দিচ্ছি সেই জন্য। আজকে যেই ড্রেসটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে জিভা ক্যাটালগের একটা কটন, প্রিমিয়াম কটন কালেকশন এটা। আর বেসিক ইনফরমেশন দিয়ে দিচ্ছি, ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে 130 থেকে 150 টাকা পর্যন্ত। তো ড্রেস দেখাতে দেখাতে কথা বলবো এখন। এই ড্রেসটা খুবই একটা মানে আরামদায়ক এবং খুবই এলিগেন্ট লুকের একটা ড্রেস হবে। অ্যান্ড এটা একদম প্রিমিয়াম জিভা ক্যাটালগের ড্রেস। এটা খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। কালারটা অসাধারণ, একদম কটন ম্যাটেরিয়ালসের উপরে থাকছে, খুবই আইসুদিং একটা কালার। প্রচণ্ড গরমে কিন্তু এই কালারগুলোর চাহিদা অনেক বেশি, সবাই এই কালারগুলোর জন্য একদম মানে হন্যে হয়ে খুঁজে এই কালারগুলা। তো এই ড্রেস দেখা মাত্রই ইনবক্স করতে হবে, ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে। তো আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। আপনারা প্লিজ একটু বুঝে নেবেন, এই ভিডিওটাতে আপলোড করার পরে সাউন্ড আসছিল না, তো সেকেন্ড টাইম আমি আবার এখানে সাউন্ডটা অ্যাড করে দিয়েছি, ভয়েস অ্যাড করে দিয়েছি। সো আপনার লিপসিংয়ের সাথে হয়তো মিলবে না। তো এই থাকছে ড্রেসটা, একদম খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার বলতে পারেন বা ওশেন কালার বলতে পারেন এটাকে। কালার মধ্যে ডিজিটাল প্রিন্ট, কটন ম্যাটেরিয়ালসের উপরে থাকছে, প্রিমিয়াম লোন কালেকশন এটা। খুবই সোভার কালার এবং একদম দেখতে পাচ্ছেন সুতি সুতার ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম পেটানো, খুবই ওয়েল ফিনিশিং, একদম কাছ থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এই যে সুতার ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কগুলো এবং খুবই পেটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং ড্রেসটার প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, কোনো মানে এলোমেলো কোনো প্রিন্ট বা একদম ঝাঁকানাকা কোনো প্রিন্ট না, খুবই সুন্দর। এরকম ড্রেসটার কালার সোভার কালার, প্রিন্টগুলো খুবই এলিগেন্ট টাইপের প্রিন্ট দেওয়া হয়েছে। কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর এবং অনেক লম্বা একটা কাজ করা আছে।
বুকের পোর্শনে। ড্রেসগুলোও কিন্তু অনেক লম্বা, অনেক চওড়া, এগুলো মেপে ঝুঁকে দেখানোর কোনো ব্যাপার নেই। এটা লোয়ার পোর্শনের প্রিন্ট, এটা ব্যাক সাইডের প্রিন্ট, সব দিকেই প্রিন্টের কোয়ালিটি এবং প্রিন্টের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই এলিগ্যান্ট, খুবই এলিগ্যান্ট। এবং এই ড্রেসটার দুপাশে, সামনে এবং পেছনে দুপাশেই কিন্তু এভাবে করে একটা কালারফুল পাড় দেওয়া আছে, প্রিন্টের প্যানেল দেওয়া আছে। এটা কিন্তু কেটে ফেলে দিবেন না, টেইলরকে অবশ্যই বলবেন এই পাড়টা যেন জামার হাতায়, গলায় বা নিচে বা প্যান্টে অবশ্যই ইউজ করে। টেইলররা এটা কেটে ফেলে দেয়। তো এগুলো কিন্তু দেখবেন যে ক্যাটালগের মডেলরা এগুলো ইউজ করছে, এই পাড়গুলো ড্রেসে ইউজ করছে, প্যান্টে ইউজ করতে পারেন, যে কোনো জায়গাতে, কলার ইউজ করতে পারেন যে কোনো জায়গাতে। অনেক বড় কাপড়, অনেক বড় কাপড় দেখতেই পারছেন। Real & Classy এমন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করে না যেগুলো সব সাইজের আপুদের হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সব সাইজের আপুদের খুব সুন্দর মতো হয়ে যায়। এটার সাথে থাকছে একদম প্রিমিয়াম কটনের একটা প্যান্টের কাপড়। এটা কিন্তু সেম ড্রেসের সাথে সিমিলার প্রিন্ট করা প্যান্টের কাপড়টা থাকছেন। প্যান্টের কাপড়টা মানে লম্বা চওড়া, সব দিকে অনেক অনেক বড় প্যান্টের কাপড়। আপনারা সারারা, ঘাড়ারা, প্লাজো, প্যান্ট যে যেভাবে যেটা বানাতে চান, ইভেন স্কার্টও বানানো যাবে। এবং এই ড্রেসটা যদি আপনি একটা সাদা সালোয়ার দিয়ে পরে ফেলেন, দেন হচ্ছে এই সালোয়ারের কাপড়টা দিয়ে আরেকটা জামা বানিয়ে নিতে পারবেন। অনেক বড় প্রিন্টেড একটা প্যান্টের কাপড় থাকছে। এগুলো কিন্তু ওই যে কোয়ার্ড সেটের মতো আর কি, প্যান্টের কাপড়টাও প্রিন্টেড। এটা থাকছে একদম পিওর জর্জেটের ওড়না, পিওর জর্জেটের ওড়না। পিওর জর্জেট এবং শিফন জর্জেটের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা বুঝতে হবে। পিওর জর্জেটটা একটু ভারী, যেটা নাকি পরে যায় না। এটা থাকছে ড্রেসের আঁচলের দিক, এটা মিডলটা ওড়নার, এটা হচ্ছে ওড়নার আরেক পাশের আঁচল। একদম সেম ডিজাইনের প্রিন্ট, সেম কালারের প্রিন্ট, জামা, সালোয়ার, ওড়না। ওড়নাটা শুধু থাকছে পিওর জর্জেটের উপর প্রিন্টেড ওড়নাটা থাকছে, এবং প্যান্টটা থাকছে একদম ড্রেসের মতোই প্রিন্ট করা। এগুলো বানানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগে। ছবি আপলোড করে দেওয়া হবে পেজে, আপনারা দেখে অর্ডার করে নেবেন। এবং বারবার আমি বলে দিচ্ছি, এই ভিডিওটা আগেও আপলোড করা হয়েছিল, কিন্তু সাউন্ড ছিল না দেখে এখানে আলাদা করে সাউন্ড অ্যাড করে দেওয়া হচ্ছে, ভয়েস অ্যাড করে দেওয়া হচ্ছে। আপনারা প্লিজ একটু বুঝে নেবেন যে আমার হয়তো লিপসিংয়ের সাথে আমার ভয়েসটা এখন মিলছে না, একটু বুঝে নেবেন। একটু ডিস্টার্ব হয়েছে কি জানি না, পেজে বিভিন্ন ধরনের ডিস্টার্ব হয় অনেক সময় ভিডিওতে আপলোড করার পরে, ফেসবুক থেকে এই ডিস্টার্বগুলো হয়, তো সেই জন্য আবার সাউন্ডটা অ্যাড করে দিলাম। তো আপনারা বুঝে শুনে যার কাছে ভালো লাগছে খুব দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনশট নিয়ে।
এগুলো ঈদ বলে না ঈদের পরে বলেন, সারা বছরের জন্য এগুলো সবাই মানে খুবই চায় এই ড্রেসগুলো। এবং এটা খুবই একটা এলিগ্যান্ট কালারের, কিন্তু এটা আপনার ইউনিভার্সিটি অফিস গোয়িং আপুরা, মানে যারা সবাই আছে, সবাই সব আপুদের জন্য এটা খুবই মানে পারফেক্ট একটা ড্রেস, খুবই পারফেক্ট, খুবই সুন্দর এলিগ্যান্ট কালারের। আর গরমের মধ্যে এগুলা দেখলেই আরাম লাগে। তো যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে অর্ডার করবেন। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে।